আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ঢুকতেই বাড়ি বাড়ি গিয়ে কাটমানি চাওয়ার অভিযোগ। কারোর জন্য দশ হাজার, কারোর মূল্য নির্ধারণ করা হচ্ছে পনেরো হাজার টাকা। টাকা না দিলে পরবর্তী কিস্তির টাকা ঢুকবে না বলে হুমকি। আবার উপভোক্তাদের বোঝাচ্ছেন সেই কাটমানির টাকা দিতে হবে ব্লকের লোককে। পঞ্চায়েত সদস্যার স্বামীর এমন ভিডিও ভাইরাল হতেই শোরগোল। গ্রাউন্ড জিরোতে গিয়ে দেখা গেল ভুরি ভুরি অভিযোগ উপভোক্তাদের। এমনকি এক বৃদ্ধার টাকা ঢুকতেই টিপ ছাপ নিয়ে টাকা তুলে নেওয়ার চেষ্টা। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে ভয়ে ফিরিয়ে দিলেন স্লিপ। টাকা চেয়েছেন সেটা নিজের মুখে আবার স্বীকারও করে নিলেন পঞ্চায়েত সদস্যার ওই গুণধর স্বামী। যদিও স্বামীর কীর্তি মানতে নারাজ স্ত্রী।
দিবা হতে দিবা হতে সবাকে কথা এটা কথা দিবা দশ হাজার করে।
ফিঙ্গারপ্রিন্ট কি জোর করে নিয়েছিল?
হ্যাঁ, রাতিটার লোক।
তারপরে কি করলো ভাই?
দিবা হতে তো দিয়ে দেন কুর্তি।
উচিত কি?
তো ওই ওই না টিপ দিয়ানো আর বড় কাগজ কেন ওই এমনি করে লিয়ে লিনো আনে ঢুকাবে ওই লাগে গেলে ওইখানে।
আচ্ছা,
কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতে দুর্নীতির এই অভিযোগ আসতেই আক্রমণ শানিয়েছে তৃণমূল এবং বিজেপি। শুরু হচ্ছে রাজনৈতিক তরজা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ই গ্রাম পঞ্চায়েতের গহিলা গ্রামের ঘটনা। ওই বুথের কংগ্রেসের পঞ্চায়েতের সদস্যা নিরুপমা দাস স্বামী সুপেন রায়ের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। টাকা চাওয়ার একটি ভিডিও ভাইরাল হচ্ছে সামাজিক মাধ্যমে। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি ট্রাইব টিভি বাংলা। এলাকায় বহু উপভোক্তার অভিযোগ, প্রথম কিস্তির টাকা ঢুকতেই কারোর কাছে তিনি দশ হাজার টাকা কাটমানি চাইছেন, আবার কারোর কাছে পনেরো হাজার টাকা। তাদের প্রশ্ন, একে তো এক লাখ কুড়ি হাজার টাকায় বর্তমান সময়ে পাকা বাড়ি হয় না, তার মধ্যে যদি কাটমানি দিতে হয় তবে তারা কিভাবে ঘর বানাবেন?
আমি বিশ্বাস হয়তো করতাম না, কিন্তু আমার কাছেও টাকা চেয়েছে, ঠিক আছে। তার সঙ্গে কি আমাকে মানে তিন দিন প্রায় আমাকে ফোন করেছে টাকা নেওয়ার জন্য। বলছে কি যে এই ব্যাপার, আমাদের তো অনেক রকমের ব্যাপার আছে, ঠিক আছে, তো আমাদেরকে অফিসকে দিতে হয়।
কোন অফিসকে দিতে হয়?
ওদের ওই অফিস আছে বলে, হ্যাঁ সে আমি বলতে পারছি না, ওরা বলছে, মেম্বার বলছে যে আমাদের অফিসকে টাকা দিতে হয়, ঠিক আছে, তো এই কারণে আমাদেরকে তাড়াতাড়ি চাইছে, আপডেট চাইছে। তো আমি বলছি যে এখন ওদের সিস্টেমে চলতে তো হবে না, কারণ যদি আমাকে এবার এবার ব্যাংকে অনেক রকমের ঝামেলা আছে, অনেক রকমের গ্যাঞ্জাম আছে, এখন ভিড় আছে, এই কারণে আমি যেতে পারছি না, ঠিক আছে। তো তুমি আমাকে বাই প্রেশার দিচ্ছ টাকার জন্য কেন, ঠিক আছে? তো এই কারণে বলছি যে তুমি একটা সিস্টেম হিসাবে চলতে হবে।
ভিডিও আর অডিও ক্লিপ আপনাদেরই ছিল নাকি?
হ্যাঁ আমার আছে, ঠিক আছে, ভিডিও আছে, আমার ভাস্তার আছে, একই ফ্যামিলির লোক।
আচ্ছা,
তো এই কারণে বলছি যে আমরা সাধারণ মানুষকে একটা আবাস যোজনার ঘর দিয়েছে এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা তো হবে না, তাই না? তো এই কারণে বলছি এখন দশ হাজার টাকা করে চাইছে সবার কাছে মিনিমাম, কারো কাছে বলছে পনেরো চাইছে, কারো কাছে কুড়ি চাইছে। তো আমার কাছে বলছে ও যে এক কাজ করো, আমি তোমার কাছে বেশি চাইবো না, আমি দশ করে কুড়ি হাজার টাকা নেবো তোমার কাছে, তো তোমাকে এই টাকাটা দেওয়া দিবি না?
আপনি কি দিয়েছিলেন?
আমি টাকা দেয়নি এখনও, কারণ যেহেতু আমি এখন আগে জানবো যে আমাকে ও কোন অফিসকে দিচ্ছে, আমি ওকে দিব কেন? অফিস যখন যখন কথা
কোন অফিসের নাম করা হয়েছিল?
ওদের স্টাফের কথা বলছিল, এখন এখন নাম বলেনি আমাকে, কিন্তু অফিস ব্লকের কথা বলেছে।
ব্লকের কথা বলেছিল, মানে ব্লকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিতে হয় আপডেট করার জন্য, বলে ওটা না হলে পরে এখন দিতে কিছু ঢুকবে না। আর আমি তো মেম্বার আছি, ঠিক আছে, এই কারণে বলছে আমাদের তো কাজে লাগবেই, কিন্তু আমাদের সঙ্গে যখন ওইটা তুমি করবে না, ঠিক আছে, তোমার তখন দিতে কিছু ঢুকবে না। তো এই কারণে আমার বাধ্য হয়ে আমি চুপচাপ মরে আছি।
প্রথম কিস্তি ঢুকেছে আপনাদের?
হ্যাঁ ঢুকেছে।
টাকা তুলে নেয়ার। যদিও পরবর্তীতে সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখেই সেই স্লিপ ফেরত দিয়ে দেওয়া হয়।
যেটা বলেছে সেটা সম্পূর্ণ মিথ্যা। যে টাকা তুলেছি এরকমের নাই, যে আমাকে প্রমাণ দেখাবে যে টাকা তুলেছি এরকমের নাই। আমি জাস্ট ভিডিও হয়েছে, আমি বলেছি জাস্ট বেনিফিশিয়ারকে টাকা দিতে হবে, তাই বলে টাকা দিয়েছি বলেছি, তাই বলে আমাকে টাকা দেয়নি। তারপর কিছুদিন আমি বলেছিলাম, এটা সত্যি বলেছিলাম যে হ্যাঁ দিতে হবে, আমি দোষের কথা বলেছিলাম, কিন্তু তাই আমাকে তো দেয়নি।
আপনি চেয়েছিলেন টাকা? কত করে চেয়েছিলেন আপনি?
একসময় তৃণমূল পরিচালিত বড়ই গ্রাম পঞ্চায়েতে বন্যাত্রাণ দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছিল প্রধান। সেই দুর্নীতির কারণে তৃণমূলকে গত পঞ্চায়েত ভোটে প্রত্যাখ্যান করে মানুষ। তারপর কংগ্রেস সিপিএম জোট ক্ষমতায় আসে। সিপিএম এর দাবি, পঞ্চায়েত ব্যবস্থায় নবান্ন থেকে বুথ পর্যন্ত দুর্নীতি করেছে রাজ্য সরকার, তাই সেখানে থেকে সদস্যরা দুর্নীতি করতে বাধ্য হচ্ছে।
কিছুই জানি না
বলছি যে আপনার স্বামী স্বীকার করেছে ক্যামেরার সামনে যে দশ হাজার টাকা করে
আমি, ওগুলো কিছুই জানি না। আমি আমি মেম্বার, আমি কিছুই জানি না ওটা।
আপনার স্বামী যে এইভাবে মানে টাকা তুলছে, এটা জানেন না আপনি?
না, আমি কিছুই জানি না ওগুলি সব। না, আমি না আমি কিছুই জানি না। আমার স্বামী টাকাও তো, আমার স্বামী তো টাকা তোলেই নি।
কিন্তু আপনার স্বামী তো বলছে যে দশ হাজার টাকা করে বেনিফিশিয়ারির কাছ থেকে।
না না না, আমি আমি মেম্বার, আমি কি না না টাকা তুলিনি আমার স্বামী।
বিজেপির কটাক্ষ, কংগ্রেসের গর্ভ থেকে তৃণমূলের জন্ম, তাই দুজনেই দুর্নীতিতে সিদ্ধহস্ত। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
উপভোক্তার বাংলার আবাস যোজনার টাকা প্রথম কিস্তি ঢুকেছে, সেই কিস্তির পরিবর্তে দশ হাজার চোদ্দো হাজার টাকা করে দাম দর রেট করছে, যে নাকি সরকারি আধিকারিককে টাকাটা দিতে হবে। আজকে আপনারা দেখেছেন দু হাজার সতেরো সালে সেম গ্রাম পঞ্চায়েতে এরকম একটা অভিযোগ উঠেছিল, প্রধানকে জেল খাটতে হয়েছিল। এখন সেই আবার আবাস যোজনা তে আবার দুর্নীতি হচ্ছে। আজকে এই দুর্নীতিটা পশ্চিমবাংলায় আটকানো খুব মুশকিল ব্যাপার। স্বয়ং মুখ্যমন্ত্রীও এতবার বলছেন, তাহলে উনিও আটকাতে পারবেন না, এটা এটা দিতেই হবে, নাহলে দ্বিতীয় কিস্তির টাকা যাবে না। এটা সাধারণ মানুষ ভালো করে বুঝে গেছে এবং মেম্বাররা তো বুঝিয়ে দিচ্ছে। আজকে মেম্বার যাচ্ছে না, তার স্বামীকে পাঠাচ্ছে। এর মানে কি হচ্ছে, পশ্চিমবাংলা কাটমানি ছাড়া কোনো কাজ হবে না। কতই দিদি ওখান থেকে বলে দিক কাউকে দিতে হবে না, বিডিও সরাসরি টাকা পেমেন্ট করবে, সার্ভে করবে। কোনো সার্ভে হয় না এখানে। এখানে সার্ভে কী হয়, কাগজ কলমে সার্ভে হয়।
বিজেপির মতো এই ঘটনার তীব্র নিন্দা করেছে তৃণমূলও।
শুনলাম ওর সব কথা। তো ব্যাপার হচ্ছে যে যবে থেকে আমাদের এখানে মানে এই বড়ই অঞ্চলটা কংগ্রেসের চালাচ্ছে, তবে থেকেই কিন্তু ওই মেম্বারের বিরুদ্ধে একটা মানে ইয়ে চলে আসছে যে হ্যাঁ ও এদিক থেকে ওদিক থেকে পয়সা নিচ্ছে। আমরা বারবার শুনে আসছি এবং কি আমাদের কাছেও অনেক লোক এসে বলছে যে টাকা চাইছে। তারপরে আর একটা শুনলাম নাকি যে একটা ভিডিও ভাইরাল, আমরাও দেখলাম ভিডিওটা যে হ্যাঁ ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যে ও টাকা চাইছে। তো আমরা দেখতে পাচ্ছি যে ও কারো বাড়িতে বসে কত টাকা কাটমানি নিবে ওটারও একটা রেট ফিক্স করছে যে তুমি আট দিবা, তুমি দশ দিবা, কেউ পনেরো, এরকমভাবে আমরা দেখতে পেলাম। যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার এই ঘরগুলো দিয়েছে গরিব মানুষদেরকে, ওই টাকাতেও এরা যদি ভাগ বসায় তাহলে কিভাবে চলবে? এবং মমতা ব্যানার্জি নিজে বলে গেছেন যে যারা এইভাবে টাকা পয়সা চাইবে, ঘরের কাটমানি চাইবে, তাদের যাতে আইনি কোনো ব্যবস্থা করা হোক আর আইনত ব্যবস্থা নিতে হবে। আমরা ব্লক ব্লককেও জানিয়েছি, ঠিক আছে, আর পুলিশ প্রশাসনকেও আমরা জানাবো যাতে এই মেম্বার আর মেম্বারের স্বামীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়।
এখন দেখার এই কাটমানির দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে প্রশাসনের তরফে কি পদক্ষেপ নেওয়া হয়। মালদা থেকে রুহুল আমিনের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।